দেখুন বন্ধুরা, আজকে আমি এই ইলিশ মাছগুলো কাটবো। তো এই ইলিশ মাছের আমি কাঁচকলা আলু দিয়ে ঝোল বানাবো। তো মাছগুলোকে আমি সুন্দর করে কেটে নেবো। এই যে খুবই সুন্দর করে মাছগুলো কেটে নেব পরিষ্কার করে। ইলিশ মাছের আমি পাতলা ঝোল বানাবো আজকে।
কালকে তেলাপিয়া মাছ আনলে।
তো সব মাছগুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন সুন্দর করে মাছগুলোকে আমি কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে আমি রান্নার জায়গায় ফিরে আসছি। তো নমস্কার বন্ধুরা, এবার আমি ফিরে এসেছি রান্নাঘরে। তো এই দেখুন মাছটা কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি লবণ আর হলুদ মাখাবো। মাখিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হবে, এই যে হলুদ দিয়েছি, লবণ দেব। মাছের লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আমি যে জল রেখেছি, জলের মধ্যে একটু হলুদ দিয়েছি। এই কাঁচকলাটাতে কেটে আমি ভিজিয়ে দেবো, তাহলে কাঁচকলার যা এক্সট্রা কষ ওটার মধ্যে বেরিয়ে যাবে। কড়াতে তেল দিয়ে দেবো। মাছে কিন্তু আমি কোনো মশলা দেবো না, লঙ্কা চিড়ে কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল বানাবো। একদমই সিম্পল একটা ঝোল করব। তো কাঁচকলাগুলোকে আমি কেটে হলুদের জলে আমি ভিজিয়ে দেবো।
তো মাছগুলো কিন্তু আমার খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, দেখুন খুব কড়াও না আবার হালকাও না, একটু মোটামুটি করে ভেজে নিয়েছি সুন্দর করে। এবার এখানে যে তেলটা, এই যে এখানে যে তেলটা আছে অল্প তেলেই আমি করবো যেহেতু, এই যে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা চেরা, একটু নাড়াচাড়া করে নেব। এই যে কেটে রাখা আলুগুলোকে আমি আগে একটু ভেজে নেব, একটু আলুগুলো আগে ভাজা হবে। কলাটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। আমি কিন্তু অল্প তেলেই করবো আজকে। তো দেখুন কাল এই কলা আর আলুটা আমার কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে এক চামচ লবণ দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করবো আমি, করে কিন্তু জল দিয়ে দেবো। দেখুন তো আমি কিন্তু আজকে কোনো মশলা দিইনি, পুরোটাই কাঁচা লঙ্কা কালো জিরে একটু হালকা তেল দিয়ে করেছি ইলিশ মাছটা। তো আমি এখানে জল দিয়ে দিচ্ছি।
ব্যাস, জলটা একটু ভালো করে ফুটবে, ঝোলটা ঢাকা দিয়ে দেবো আমি, ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। আমি পাঁচ মিনিট ঝোলটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন, এই যে মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। তো দেখুন মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। তো আমি এবার মাছের ঝোলটাকে কিন্তু নাবিয়ে নেব। মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। তো মাছের ঝোলটা আপনাদের আশা করি অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন।